মাঝে মাঝে বেশি পাকনামো না করলেও হয় আসলে। তো এই কেকটা আপু হচ্ছে পাঠাইছে অস্ট্রেলিয়া থেকে তার বোনের জন্য, মানে এখানে তার বোন থাকে, তো তার বোনের জন্য। আসলে আপু পাঠাইতে চাইছিল ওনার মার জন্যও ডায়াবেটিক্সের কিছু মানে মানে সুগার ফ্রি জন্য, কিন্তু আসলে ওইভাবে বানানো হয়নি কখনো, তাই আমি আর ওইভাবে হ্যাঁ করিনি। তো উনি বলছে যে ওনার বোনের জন্য যদি একটা কেক পাঠাই দেয় আমি, সমস্যা নাই। তো ওনার বোনের জন্যই আমি বানাচ্ছিলাম। আপুর কোনো ওইরকম কোনো ডিজাইন চয়েস ছিল না। আপু বলছে যে একটা কেক ভালো মতো একটা বানাই দিলেই হবে, যেটা যে ফ্লেভার ভালো লাগে আসলে। তো এই যে এই জায়গাটায় কেকটা এত বেশি সফট হয়েছে, আমার নাড়তেই মন চাচ্ছে, মানে মনে হচ্ছে যে একদম তুলার মতো হয়েছে, একদম ডেবে যাচ্ছে। তো এরকম সচরাচর হয় না যে একদমই মানে একদমই নরম হয়ে যায়, তো একটু হলে কিন্তু ভেঙে যায়, তো এরকম অবস্থা। তো এই কেক আমি চাচ্ছিলাম যে কি ডিজাইন করব, যেহেতু একটা মানে কেক, তো একটা একজন সারপ্রাইজ পাঠাচ্ছে, অবশ্যই একটা ভালো একটা ডিজাইন হওয়া দরকার। তো আমি চাচ্ছিলাম যে আমি কি করব কি করব কি করব ভেবেই পাচ্ছিলাম না। আমি কেক বানাই রাখছি একদিন, ডেকোরেশন করছি অন্য দিন, কারণ আমি ভেবেই পাচ্ছিলাম না যে কী রকম ডিজাইন করবো। পিন্টারেস্ট থেকে ঘাঁটতে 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 একদমই সিম্পল বের হয়, নাহলে একদমই গর্জিয়াস বের হয়। গর্জিয়াস আসলে আমি দিতে চাচ্ছিলাম না, কারণ আপু বলছিল যে মানে একটা খাওয়ার মতো দিলেই হবে। তো আসলে খাওয়ার মতো ওই রকম জিনিসে অত বেশি ক্রিম আমি ইউজই করতে চাচ্ছিলাম না, কারণ ফ্লাওয়ার যদি আমি বানাতে চাই প্রচুর পরিমাণে ক্রিম ইউজ হবে। দেন ভাবলাম যে একটা কিউট টাইপের কিছু একটা দেওয়া যাক, যদিও বা এখানেও আমার ক্রিম অনেক পরিমাণে ইউজ হয়েছে, বাট একটা কিউটনেস ছিল এই কেকের মধ্যেও। বাট আমি মানে ভালোভাবে করে দিতে পারিনি, যেরকম আমি চাইছিলাম আসলে সেরকম কিছুই হয়নি। বাট চাইছিলাম যে যেহেতু ছোটো বোন হয় হয়তো একটু খুশি হয়ে যাবে, এরকম টাইপের কিছু একটা করতে। তো স্ক্রলিং করতে করতে একটা মানে সানফ্লাওয়ার টাইপের একটা কেক দেখলাম আমি, দেখতে মোটামুটি বেশ ভালো লাগতেছিল। ক্রিমের মধ্যে যেহেতু কোনো আর্টিফিশিয়াল কিছু নাই, তো এর মধ্যে আমি দিতে চাচ্ছিলাম। তো ভাবতে ভাবতে এই ডিজাইনটা চোখের সামনে পড়লো, ভাবলাম যে এইটাই দেই। বাট এই জায়গায় এসে একদমই ফিনিশিং হচ্ছিল না। পরে মনে করলাম যে এটা আবার কোন ঝামেলায় পড়লাম, এটা তো ফিনিশিংই হচ্ছে না, যে আমি কেমনে তারপর করে দেবো। দেন আমার কাছে পরে মনে হইলো যে আমি যদি একটু গরম পানির মধ্যে ভিজে দিতাম তাহলে মনে হয় যে একটু ভালো ফিনিশিংটা ভালো হইতো। কিন্তু ততক্ষণ আমি মাঝখানের এই ইয়েলো কালার ডিজাইনটা দিয়ে দিছি, আর কিছুই করার ছিল না এই সময়। ওই যে সাইড দিয়ে যে আপনার আনফিনিশ আনফিনিশ একটা দেখা যাচ্ছে, ওটা ওইরকমই ছিল, কিছুই করা ছিল না। আমার অত প্যারাও ছিল না যে একদম ভালো হইতেই হবে, কারণ আপুরা যেহেতু বাসায় খাবে আর হচ্ছে একজন সারপ্রাইজ দিচ্ছিল, অতটা সমস্যা আমার ছিল না। তারপর আমি চাচ্ছিলাম যে আমার তরফ থেকে একটু বেশি ভালো হোক, মানে একটা নতুন একটা ডিজাইন আমার আসুক এরকম। তো এই এই সিম্পল ডিজাইনগুলো অনেকে আবার চুজ করে না, আবার অনেকেই সিম্পল জিনিসগুলাই দেয় মানে করার জন্য, ভালোও লাগে মাঝে মাঝে। তো এখানে আমি সানফ্লাওয়ারের মাঝখানে সূর্যটা দিয়ে দিলাম আর স্মাইলিটা দিয়ে দিলাম। আর পাশ দিয়ে যেহেতু একদম বেশি ফাঁকা ফাঁকা লাগতেছিল, কারণ একদমই ওপর থেকে দেখা যাচ্ছে সানফ্লাওয়ার, অতটুকু তো দেখতে আর ভালো লাগে না। এর মধ্যে যদি একটু কিছু না ডিজাইন হয় দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি পাশ দিয়ে একদম ছোট ছোট করে ফ্লাওয়ার দিয়ে দিলাম, যাতে এইটাও একটা আলাদা সানফ্লাওয়ার মনে হয় ছোট ছোট টাইপের। এর মধ্যে আমি যেই সূর্যমুখীর যেই কালারটা দিয়ে দিছিলাম ওইটা দিয়ে একটু মাঝখানে মানে রেণুগুলো দিয়ে দিচ্ছিলাম, যাতে দেখতে একটু মানে চোখের শান্তি হয় আর কি। কারণ এইরকম কেক কিন্তু দেখতে এমনিতেও ভালো লাগে। আর এই তো আমার কেকটা রেডি।